Sasto Tips Alfa.
Hello viewers, welcome to Swasthya Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ছেলেদের জন্য একটি ভালো মেডিসিন। আজকে আলোচনার বিষয় হলো সম্পূর্ণভাবে ছেলেদের জন্য, যদিও আজকে ভিডিওটি মেয়েদের জন্য নয়, আলোচনা রাখি নাই। আজকের আলোচনায় প্রথমে আমি আপনাদেরকে তিনটি প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হলো যে আপনার লিঙ্গ বা পেনিস সেটা কি বাঁকা হয়ে গেছে? দুই নম্বর প্রশ্ন হলো আপনার লিঙ্গ বা পেনিস আপনার কি বড় করতে চান? তিন নম্বর প্রশ্ন, আপনি কি যখন সহবাস করতে যান তখন আপনার লিঙ্গ তাড়াতাড়ি দাঁড়ায় না বা শক্ত হয় না, শক্ত হয়ে খাড়া হয় না, এই সময়গুলো সমস্যাগুলোতে ভুগতেছেন? যদি আপনি আমার প্রশ্ন করাগুলি রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এ সকল সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের জন্য আজকে একটা মেডিসিন নিয়ে আসি আপনাদের সাথে। তো এই মেডিসিন সম্পর্কে আজকে আপনাদের জানাবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর এই ভিডিও সম্পর্কে সকল তথ্য আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব। আর এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা যথাযথ চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন আমরা মূল আলোচনা শুরু করা যাক। আজকে আমি আলোচনা করতে চেয়েছিলাম আপনাদের সাথে, যদি আপনার লিঙ্গ বাঁকা হয়ে যায় তাহলে সেই বাঁকা লিঙ্গটাকে আপনার কীভাবে সোজা করবেন অথবা পেনিস বাঁকা হয়েছে সেটাকে কীভাবে সোজা করবেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটি কোশ্চেন করি, আপনি আপনার লিঙ্গটাকে বা আপনার পেনিসটাকে একটু সাইজ বড় করতে চান তাহলে আপনি কি মেডিসিন ব্যবহার করতে পারবেন সে বিষয়ে। এরপর আপনাদেরকে আপনার লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না বা শক্ত হয় না বা মজবুত হয়ে খাড়ায় না, কি ওষুধ বা কি মেডিসিন সেবন করলে বা লাগালে। তো ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটির কথা বলবো আসলে এটা মুখে খাওয়ার জন্য নয়। আজ আমি একটা জেল নিয়ে আপনাদের আলোচনা করব। জেল নিয়ে আসছি আপনাদের সামনে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেলটি। এই জেলটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই তিনটি সমস্যা থেকে সমাধান পাবেন, মুক্তি পেতে পারেন একই সাথে। আমি যে জেলটির কথা বলতেছি আপনাদেরকে, এই জেলটি যদি আপনি প্রতিদিন দুইবার ব্যবহার করেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি আপনার পেনিসটা বাঁকা হয়ে গেছে সেটাকে সোজা করতে পারবেন এবং পেনিসটা আকার একটু বেশি বড় করতে পারবেন এবং আপনার পেনিস যখন লিঙ্গ শক্ত হতে সঠিকভাবে দাঁড়ায় না, আপনার সঙ্গিনীর সাথে যখন যান তখন আপনার পেনিসটা শক্ত হয় না বা ঠিক মতন দাঁড়ায় না, তখন আপনি সমস্যা পড়েন। এই সমস্যা থেকে আপনি মুক্ত করার জন্য আমরা বাজার থেকে আজকে আপনার বাজার থেকে একটি জেল কিনে আনে এটি ব্যবহার করবেন।
এই যে স্ক্রিনে জেলটি দেখতে পাচ্ছেন, আপনি এই জেলটি ব্যবহার করলে সম্পূর্ণভাবে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আমার হাতে যে জেলটি পাচ্ছেন, আমার হাতে স্ক্রিনে যে জেলটি দেখতে পাচ্ছেন নাম হলো ভিগো জেল। এটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি একটি ইবনে সিনা হার্বাল ডিভিশন। তো এই ইবনে সিনা কোম্পানির এই ভিগোজেল যদি আপনি ব্যবহার করে থাকেন, পার টাইম আপনার জীবন সঙ্গিনীর সাথে আপনি সময় দিতে পারবেন, আপনার লিঙ্গ বড় করতে পারবেন এবং সোজা করতে পারবেন এবং আপনার লিঙ্গ মোটা করতে পারবেন। খুব সহজে ব্যবহার করেই আপনি এই সমাধানগুলো পেয়ে যাবেন। এমন অবস্থা না হয় যেমন সারা রাত দাঁড়িয়ে থাকবে এবং খুবই শক্তভাবে। তো এই জেলটি আপনি বাজার থেকে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো জেলটি অবশ্যই অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায় না, এটি আপনারা বড় বড় ফার্মেসিতে যেগুলো আছে আপনাদের এলাকায় সেগুলোতে পেয়ে যাবেন খুব দ্রুত, খুব এবং খুব হাতের কাছেই পেয়ে যাবেন। আপনি এই দোকানে যা বলেন যে আমাকে ভিগো জেল দেন একটা, তাহলে আপনারা খুব সহজে আপনি খুঁজে পাবেন। এই ভিগো জেলের প্রাইস পড়বে আপনার বাংলাদেশের 250 টাকা। প্রত্যেকটি অঞ্চলে আপনি অ্যাভেলেবিলিটি পেয়ে যাবেন। আপনাদেরকে নির্দেশনা একটু বলে দেই, এই ভিগো জেলের একটি হলো ন্যাচারাল মেডিসিন। আমি আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জেলটি আপনি গ্রহণ করলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পার্শ্ব প্রতিক্রিয়াহীন জেল একটি। তো যেটি আপনার কীভাবে ব্যবহার করবেন তা আপনাদেরকে আমি এখন জানিয়ে দিব। এটা আপনার সকালে এবং রাতে ব্যবহার করবেন, আপনার দুই টাইম ব্যবহার করবেন। তো ব্যবহার করার কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন সেটা হলো এটা যদি আপনারা বিবাহিত যে ভাইয়েরা রয়েছেন এই জেলটি ইউজ করতে কীভাবে ব্যবহার করবেন তাদেরকে বলে রাখি, আপনারা সহবাসের আধা ঘন্টা এক ঘন্টা আগে রাত্রেবেলা করে এবং সকালে এটা দুই বেলা ব্যবহার করবেন। এটা ধরেন যে আপনার পেনিসের পরিমাণ মতো মালিশ করবেন, একেবারে যে বেশি নেবেন তা নয়, একেবারে বেশি যেন না হয় এবং কম যেন না হয়। এরপর আপনার নিচ থেকে উপরে আস্তে আস্তে করে মালিশ করে লাগাবেন। এভাবে ধরে আপনারা মালিশ করবেন, মালিশ করতেই থাকবেন। আর যারা আমার অবিবাহিত ভাইরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আরেক রকমের বিশেষ নির্দেশনা রয়েছে। সেটা হলো যে এই জেলটা ব্যবহারের আগে, এই জেলটা ব্যবহার করার আগে খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সেটা হলো আপনাদেরকে কোনোভাবে মাস্টার ডিক যা হস্তান্তর করা যাবে না। লিঙ্গটাকে আপনাদের আস্তে করে দাঁড় করিয়ে যা আস্তে করে শুধু মালিশ করে দিতে হবে। পরিমাণ মতো ভিগো জেল নিয়ে হালকা আকারে মালিশ করে দিবেন, একেবারে যদি বেশি না হয়, একেবারে যাতে কমও যেন না হয়। নিচ থেকে উপরের দিকে হালকাভাবে মালিশ করতে থাকবেন। এভাবে সকালে বিকালে দুইটা মালিশ করবেন। তবে এটা 1 থেকে 2-3 দিন এই ভিগো জেল ব্যবহার করলে আপনারা সর্বোচ্চ ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কোনোভাবে নকল নয়, এটা বাজারে অনেক ডুপ্লিকেট পাওয়া যায় কসমেটিক দোকানে, তাই আপনারা অবশ্যই মেডিসিনের দোকানে এটা কিনে নেবেন, তাহলে আপনারা অবশ্যই অরিজিনালটি পেয়ে যাবেন। এটা আসল কিনা ডুপ্লিকেট আপনারা এখানে দেখবেন ভিগো জেলের ভিতরে একটি কালো দাগ আছে, এই কালো দাগটা দেখে কিনবেন। এটা যদি ওপেন করে দেখবেন প্রত্যেকটা জেলেই মুখের মধ্যে ইনটেক থাকে, প্যাকেটের ভিতরে আংটার মতন লাগানো আছে, তাহলে বুঝবেন যে এটা প্রত্যেকটাই অরিজিনাল এবং ইনটেক আছে যেগুলোই, সেটাই অরিজিনাল প্রোডাক্ট। দেখবেন যেটা মুখ মারা আছে এবং কালো দাগ আছে পিছনে, ওইটাই মনে করবেন যেটা অরিজিনাল। যেটা দেখবেন যে অরিজিনাল, ওটা ক্লিন হবে এবং ফ্রেশ হবে, খুব সুন্দর হবে, একেবারে ক্লিন এবং ফ্রেশ হবে, কোনো ধরনের সিল স্পট থাকবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের কেমন হয়েছে তা কমেন্ট করে আপনারা জানাবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা আপনাদের উপকারিত হয়ে আসে তাহলে ভিডিওটি একটা লাইক দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, যদি ভিডিওটি উপকারিত হয়ে আসে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তারা যেন এই ধরনের টিপস তারাও পেতে পারে, তারা উপকৃত হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। পরবর্তীতে আবারও আপনাদের সাথে হাজির হবো। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। ভালো থাকেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি শেষ করছি। এই রমজান মাসে আপনাদের শরীরের যত্ন নেবেন। আপনাদের ভালোবাসার কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasto Tips Alfa.